আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে binance web three নতুন একটি airdrop শেয়ার করব, যেটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার ডলারের একটা রিওয়ার্ড পুল আছে। এখানে দুই হাজার মানুষকে হচ্ছে তারা র্যান্ডমলি মূলত হচ্ছে আপনার উইনার হিসাবে এই টোকেনটা দিবে। এখানে সিম্পল একটা টাস্ক আছে, জাস্ট পঞ্চাশ সেন্ট বা ষাট সেন্টের মতো খরচ হবে এবং এটাতে আপনারা প্রত্যেকে যদি পার্টিসিপেট করেন আপনার হচ্ছে ইভেন্টটা শেষ হয়ে যাবে হচ্ছে ছয় তারিখ, ফেব্রুয়ারি ছয় তারিখ। তারপর হচ্ছে তারা হচ্ছে আমাদের হচ্ছে এই রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করবে। তো হোপফুলি হচ্ছে এটাতে আপনারা যদি পার্টিসিপেট করেন, যদি আপনার লাক ভালো থাকে এখান থেকে পঁচিশ ডলার করে পেয়ে যাবেন। প্রত্যেকে দুই হাজার মানুষকে পঞ্চাশ হাজার ডলার দিবে। তো এখানে তারা বলেই দিছে পঁচিশ হাজার ডলার আপনারা পাবেন। তো এই টাস্কটা কীভাবে কমপ্লিট করেন, গতকালকে আমি সেম এরকম একটা ভিডিও দিছিলাম, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন তারা জানেন। এই ভিডিওটা মূলত এখানে একটা কয়েন সোয়াপ করতে হয়। তো এটাতে মূলত হচ্ছে আপনার রিওয়ার্ডটা হচ্ছে কনফার্ম, কারণ হচ্ছে এখানে আপনার চারটা চারটা টাস্কের মধ্যে হচ্ছে রিওয়ার্ডটা দিয়ে থাকে এবং একটা যেটা সোয়াপ করবেন এটা থেকে আপনার পেমেন্টটা কনফার্ম পাওয়া যাবে। বাট এটা হচ্ছে উইনার বেসিক, এই এয়ারড্রপটা যেটা আমি শেয়ার করি এটা হচ্ছে উইনার বেসিক ডাইপিয়ান্স। তো আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং প্রত্যেকটা এয়ারড্রপে যদি আপনারা ঠিকঠাক মতো পার্টিসিপেট করতে পারেন, আমি যেগুলো হচ্ছে ভালো ভালো এয়ারড্রপগুলো মূলত দিয়ে থাকি বাইন্যান্সের, এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন এবং বাইন্যান্স থেকে কিন্তু অ্যাকচুয়ালি পেমেন্ট পাওয়া যায়। তো আপনারা যদি প্রতি মাসে যদি পাঁচ দশটা করে যদি অফার করতে পারেন, এখান থেকে এক দুশো ডলার ইজিলি ইনকাম করা যাবে। তো চলুন আমরা জেনে নিই। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা বাইন্যান্স ওয়ালেটে চলে মানে ওয়ালেটের মধ্যে বা ওয়েব থ্রিতে চলে যাবেন, দেন হচ্ছে ডিসকভারে চলে যাবেন। ডিসকভারে গিয়ে আপনারা হচ্ছে এক্সক্লুসিভ এয়ারড্রপস এখানে ক্লিক দিবেন। তো ক্লিক দিলে আমাদের কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনারা জানেন। এই দেখেন stand a chance to win, আপনারা হচ্ছে পঞ্চাশ হাজার ডলার এই অফারটাতে চলে যাবেন। তো এখানে আমাদের হচ্ছে টাস্ক হচ্ছে কয়েকটা টাস্ক আছে, আপনারা জানেন। নর্মালি হচ্ছে এখানে জয়েন, এখানে জয়েন ইয়া থাকে, এটা জয়েন করে নেবেন। তারপর হচ্ছে এখানে আপনার টুইটার অ্যাকাউন্টটা ফলো করতে বলে, রিটুইট করতে বলে, আরেকটা অ্যাকাউন্ট ফলো করতে বলবে। জাস্ট এগুলো সিম্পল টাস্ক, এগুলো আপনারা জানেন। জাস্ট এখানে ঢুকবেন, এখানে হচ্ছে ফলো করবেন। দেখেন এটা ফলো করে দিলাম, কাজ শেষ। জাস্ট ভেরিফাই, আমরা হচ্ছে ব্যাক দিয়ে ভেরিফাই করে নিব। জাস্ট এইভাবে একটি দেখেন এখন হচ্ছে আমাদের এই কমপ্লিট নাওতে গিয়ে জাস্ট ভেরিফাই ক্লিক দিব, দেন আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এরকম করে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। রিটুইটের রিপোস্টেরগুলো আপনারা জানেন কমপ্লিট নাওতে। আর যাদের টুইটার অ্যাকাউন্ট হচ্ছে প্রবলেম হচ্ছে, তারা হচ্ছে আপনার বাইন্যান্সটা হচ্ছে ক্রোম ব্রাউজারে লগ ইন করবেন। ক্রোম ব্রাউজারে লগ ইন করে দেন হচ্ছে ওইখান থেকে আপনার প্রোফাইলে গিয়ে টুইটার অ্যাকাউন্টটা ওইখান থেকে কানেক্ট করবেন। তাহলে হচ্ছে মূলত এখানে কানেক্ট হবে। অনেকের অ্যাপের মাধ্যমে কানেক্ট হচ্ছে না, তো তাদেরকে এটা করে নেবেন। তো এটাও সিম্পল টাস্ক, জাস্ট এখানে রিপোস্ট করে দিলাম, ভেরিফাই করে দিব। একটু লোডিং নিচ্ছে আর কি, প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবে দেন হচ্ছে আপনারা এখান থেকে লোডিং নেবেন। দেখেন এখান থেকে জাস্ট ভেরিফাইতে ক্লিক দেবো, তো আমাদের এই টাস্কটাও কমপ্লিট। তো এইভাবে আপনারা এই তিনটা টাস্ক কমপ্লিট করে নেবেন। এটাও কিন্তু আমাদের করা আছে। তো আমরা জাস্ট ফলো ফলো করতে বলছি, এখানে ভেরিফাই করে দিব।
এই দেখেন ভেরিফাই। তো ভেরিফাই করার পর এখন আমাদের তিন নম্বর টাস্ক, যে টাস্কটি মূলত অনেকেই করতে পারে না, এটা সোয়াপ করতে হবে, একদম সিম্পল টাস্ক। তো সোয়াপ করার জন্য আপনাকে মাস্ট বি হচ্ছে আপনার ওয়ালেটে দশ ডলারের সমপরিমাণ আপনার ইউএসডিটি লাগবে। আমি গতকালকের ভিডিওটার মধ্যে বলে দিয়েছি আপনার হচ্ছে বাইন্যান্স চেইনের মাধ্যমে হচ্ছে ইউএসডিটিটা হচ্ছে আপনার বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে আনতে হবে। তো কীভাবে আনবেন আমি একটু দেখাই দিই, তারপর অনেকে বুঝে না। তো আপনার অ্যাসেটে চলে যাবেন, এখানে হচ্ছে আপনার ডিপোজিট রিসিভ, রিসিভের মধ্যে ক্লিক দিবেন। তো আপনার বাইন্যান্স এক্সচেঞ্জে দশ ডলার ইউএসডিটি থাকা লাগবে বা ডলার থাকতে হবে। তো আপনারা কী করবেন, জাস্ট হচ্ছে রিসিভ ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জ, এখান থেকে আপনারা দেখেন এখানে receive tokens from Binance Binance exchange, যেটা এটা দিবেন। তারপর আপনার হচ্ছে বাইন্যান্স এক্সচেঞ্জের যে টোকেনগুলো আছে এখানে শো করবে বা আপনার কয়েনগুলো আছে। তো এখানে ইউএসডিটিটা এই যে দেখেন এখানে আমার এক ডলার তেষট্টি সেন্ট আছে। তো এরকম করে আপনাদের দশ ডলার থাকা লাগবে বা এগারো ডলার থাকা লাগবে। আর মাস্ট বি আপনাদের হচ্ছে বিএনবি চেনে আনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বিএনবি চেন, এখানে দিয়ে জাস্ট সিলেক্ট করলেই আপনার হচ্ছে কন্টিনিউ দিবেন। কত ডলার এখানে হচ্ছে আপনারা আনবেন, এখানে তারা হচ্ছে লিখতে বলবে। জাস্ট কনফার্ম দেওয়ার পর এখানে দেখেন আমাদের সব কিছু ওয়ালেট সেট করা আছে। জাস্ট আমরা এখানে দশ এগারো ডলারের মতো আমরা নিয়ে আসবো। নিয়ে আসলে উইথড্র দিলে আমাদের হচ্ছে এটা চলে আসবে। তো আমার বাইন্যান্স ওয়েব থ্রিতে অলরেডি হচ্ছে আছে। দেখেন একটু দেখতে পাচ্ছেন আমার ইউএসডিটি কিন্তু দশ ডলার চুয়াল্লিশ সেন্ট কিন্তু ইউএসডিটি আছে। আর আপনাদের কিন্তু প্রত্যেকটা অফার পার্টিসিপেট করতে হলে কিছু না কিছু বিএনবি ফিস লাগে, দেখতে পাচ্ছেন। তো আমার এখানে হচ্ছে দশ ডলার পরিমাণে বিএনবি আমি রেখে দিছি। আমার এখানে কোনো একটা পেমেন্ট পাইলে আপনার এখান থেকে ক্লেম করতেও কিন্তু বিএনবি প্রয়োজন হয়। তো আপনারা হচ্ছে সেমভাবে ডিপো রিসিভ অ্যাড্রেস থেকে দশ ডলারের মতো বিএনবি এনে রেখে দিবেন, কারণ বাইন্যান্স ওয়েব থ্রির কোনো অফার করতে গেলে মাস্ট বি হচ্ছে বিএনবির প্রয়োজন হবে, এটা আগের ভিডিওতে বলছি। তো যারা যারা আনেন নাই মিনিমাম দশ ডলার এগারো ডলারের বিএনবি আপনারা কিনে বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে ওয়ালেটে রেখে দিবেন, এটা আপনাদের অনেক প্রয়োজন হবে। দুই সেন্ট তিন সেন্ট পাঁচ সেন্ট করে মূলত ফিস প্রয়োজন হয়, এটা কিন্তু বিএনবির মাধ্যমেই দেওয়া লাগে, কারণ এটা কিন্তু বাইন্যান্সের নিজস্ব কয়েন ছাড়া এটা কিন্তু দেওয়া যাবে না। তো এখন কথা হচ্ছে আমরা দশ ডলার যদি নিয়ে আসি, আমাদের যেহেতু আমার ওয়ালেটে আছে, তো আমরা হচ্ছে আবার ডিসকভারে যেয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন উড এই ইয়াটা চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনার হচ্ছে অফারটা, এই যে এই অফারটা সোয়াপ করতে হবে টাস্কটা, জাস্ট আমাদের একটা কয়েন কিনতে হবে। তো আমরা কমপ্লিট টাস্কে ক্লিক দিব, দেওয়ার পর আমাদের হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করতে হবে। দেখেন এখানে সব চলে আসছে, আমাদের সব ঠিকঠাক থাকবে। বা আপনার যদি এরকম যদি না আসে আপনার হচ্ছে উড লিখবেন, W O D, W O D লিখে যে এই চিহ্নটাতে ক্লিক দিবেন, জাস্ট এই দেখেন এটাতে ক্লিক দিবেন, তীর চিহ্নতে ক্লিক দিলে আপনার হচ্ছে এই টোকেন দুইটা টোকেন আসবে। তো আপনার হচ্ছে এই এইটা সিলেক্ট করবেন, এই যে এটা যদি আপনাদের এখানে অটোমেটিক না আসে, তো আসার পর হচ্ছে আপনারা হচ্ছে এখানে এই যে দেখেন এখানে উর দশ ডলার দিয়ে আপনার হচ্ছে উপরে রাখবেন হচ্ছে ইউএসডিটি এবং নিচে রাখবেন ডাব্লিউ ওডি। এটা লিখে আপনারা, আমার অলরেডি যেহেতু দশ ডলার চুয়াল্লিশ সেন্ট আছে, আমি হচ্ছে এখানে দশ ডলার লিখে দিব। জাস্ট দশ ডলার আমি লিখে দিলাম, লিখে দিলাম। আমাদের হচ্ছে ট্রানজেকশানটা জাস্ট সোয়াপটা কমপ্লিট করার জন্য অ্যাপ্রুভ, ফার্স্ট হচ্ছে অ্যাপ্রুভ দিতে হবে।
তো এই টোকেনটা আমরা কেনার জন্য জাস্ট কনফার্ম দিব, কিনলে আমাদের কিন্তু দশ দশ ডলার পরিমাণে উড টোকেন কিনা হয়ে যাবে এবং আমাদের টাস্কটি কমপ্লিট করার জন্য আমাদের কিন্তু এটা কাজ শেষ। দেখেন আমাদের আচ্ছা, আর দ্বিতীয়বার হচ্ছে সোয়াপ করতে হবে, প্রথম হচ্ছে অ্যাপ্রুভ করতে হবে। তো টোটাল আপনার দেখতে পাচ্ছেন এখানে বিএনবি চেনে আপনার ফিস লাগে পঞ্চাশ সেন্ট বা এক ডলারের মতো প্রয়োজন হতে পারে আর কি টোটাল। তো একবার হচ্ছে আমাদের এই টোকেনটাতে কিনে আবার আমরা কিন্তু ইউএসডিটা করে নিব। আমাদের অফারটা কমপ্লিট করার পর আমাদের যে ডলারটা সেটা কিন্তু আমাদের কনফার্ম মানে আবার সোয়াপ করে আমাদের ডলার করে নিব। তো দেখেন আমাদের কিন্তু কাজ শেষ। এখন হচ্ছে আমরা ডিসকভারে যাব, ডিসকভারে গিয়ে আমরা এই যেই টাস্কটা কমপ্লিট করছি এটা ভেরিফাই করে নিব। দেখেন এই যে এটা, তো আমরা এখান থেকে ভেরিফাইতে ক্লিক দিয়ে ভেরিফাই করে নিব। দেখেন আমাদের সোয়াপ টাস্কে গিয়ে যেহেতু আমরা সোয়াপটা করে ফেলেছি, দশ ডলার কিনছি, তারা বলছে দশ ডলার কিনলেই হবে, আমাদের টাস্ক কমপ্লিট ভেরিফাই হয়ে গেছে। আমাদের কিন্তু চারটা টাস্কই কমপ্লিট। এবং এখান থেকে ভিউ রিওয়ার্ডে যদি ক্লিক করি তাহলে কিন্তু ক্যালকুলেশন রিওয়ার্ড, আপনি যদি উইনার হন তাহলে কিন্তু আপনাকে এখানে পঁচিশ ডলার দেওয়া হবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এবং তারপর হচ্ছে আমাদের এখন যে ডলারটা আমরা এখানে সোয়াপ করলাম, তো এই দেখেন এখানে আপনারা আবার হচ্ছে এখানে চলে যাবেন। তো আমাদের হচ্ছে ডলারটা আবার পুনরায় হচ্ছে ডলারে নিয়ে আসবো, কারণ ওই ডাব্লিউওডি টোকেনটা আমরা রাখবো না, কারণ যে কোনো সময় দাম কমতে পারে। তো এখান থেকে ভিউ রিওয়ার্ড আমরা চলে যাব, যাওয়ার পর সরি এখান থেকে আমরা এই যে সোয়াপ টাস্কে চলে যাব এবং এখানে ক্লিক দিব, সরি কমপ্লিটে গিয়ে জাস্ট এখানে ভিউ টাস্কে ক্লিক দিব। ক্লিক দিলে দেন হচ্ছে আমাদের ওই পেজটাতে নিয়ে যাবে, সোয়াপ পেজটাতে নিয়ে যাবে, যেখান থেকে আমরা মূলত ট্রানজ্যাকশনটা করেছি। তো আমাদের হচ্ছে আগে যেটা করছিলাম ইউএসডিটিটা উড টোকেন করছিলাম, এখন হচ্ছে আমরা এই চিহ্নটাতে ক্লিক দিয়ে আমরা উপরে নিয়ে যাব, কারণ আমাদের কাছে এখন উড টোকেন আছে। তো দেখতে পাচ্ছেন এইটা আমি দশ ডলার কিনছিলাম, তো এটা আমি এখন সোয়াপ করে নিয়ে নিব। দেখেন এখানে ফার্স্ট হচ্ছে এপ্রুভ করতে হবে, আমাদের এই টোকেনটা সেল করে আমাদের ইউএসডিটিটা আমরা আগের মতো করে নিব। দেখেন আমাদের কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সোয়াপ করব, জাস্ট ম্যাক্সে ক্লিক দিবেন, যেখান থেকে ম্যাক্সে ক্লিক দিবেন, তারপর হচ্ছে আমরা সোয়াপ এখানে ক্লিক দিলে আমাদের ডলার আগের জায়গায় চলে আসবে। এই দেখেন আমাদের কিন্তু আটচল্লিশ ডলার টোটাল আমাদের এক ডলারের মতো বিএনবি ফিস লাগবে, যেটা আমি বললাম আপনাদের কিন্তু বিএনবিটা রাখতে হবে, যখন পেমেন্ট পাবেন তখনই কিন্তু এটা সোয়াপ করতে আপনার বিএনবি লাগবে বা ক্লেম করতে বিএনবি লাগবে। দেখেন আমাদের কাজ শেষ। এখন আমরা যদি দেখেন আমাদের টাস্কও কমপ্লিট হয়ে গেছে এবং অ্যাসেটে যদি আসি, আমার দশ ডলার চুয়াল্লিশ সেন্টের মতো ছিল ইউএসডিটি। তো ইউএসডিটিটা আমরা আমাদের ওয়ালেটে এখন দেখতে পাবো, কারণ কারণ আমরা ওই টোকেনটা সেল দিচ্ছি, উড টোকেনটা, এবং দিয়ে কিন্তু আমাদের এই যে দেখেন আমার হচ্ছে এখান থেকে প্রায় তিরিশ সেন্টের মতো কাজটা কেটে নিছে, আর হচ্ছে বিএনবি এখান থেকে প্রায় এক ডলারের মতো নিছে। টোটাল আমার এক ডলার তিরিশ সেন্টের মতো লাগছে এই অফারটাতে পার্টিসিপেট করতে। তো আমরা যারা যারা আসলে একটু এক ডলার খরচ করতে পারবো তারা এটাতে পার্টিসিপেট করতে পারেন, করলে এখান থেকে আপনারা হচ্ছে টোটাল রিওয়ার্ড পাবেন, যেটা বললাম পঁচিশ ডলার। এবং এটি ইভেন্ট শেষ হওয়ার পরে দিব। অনেকে বলে যে ভাই আমি কবে পেমেন্ট পাবো, তাদেরকে বলবো আপনারা যখন হচ্ছে এটার মানে ইভেন্ট শেষ হবে তার এক দুই দিনের মধ্যে তারা পেমেন্টটা দিয়ে দিবে। ধন্যবাদ, এই ছিল ভিডিওটি। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে যারা জয়েন হন নাই জয়েন হয়ে নিন। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার চ্যানেল লিঙ্ক থাকবে এবং আপনারা প্রতিনিয়ত মূলত পেমেন্টগুলো যখন পাবেন আমি আপনাদের আপডেট দিয়ে দেবো এবং নতুন নতুন অফারগুলো মূলত আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।